টমেটো, এই আজকের বেগুনের ভর্তা হবে, আমার এত ফেভারেট আর এত সুন্দর, আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমার মাই দেখুন গ্যাসের মধ্যেই ওই বেগুনটা পুড়িয়ে নিয়েছে। এর মধ্যে কি কি দেওয়া হবে দেখুন, আপনাদের জিভে জল চলে আসবে। মা প্রথমে পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছে। এই দেখুন টমেটোটা কেটে নিচ্ছে মা।
মাছ দিয়ে চিকেন ধনে পাতা দিয়ে।
সব কিন্তু একদম ছোট ছোট কুচি কুচি করে করতে হবে, তবেই ভালো লাগবে। সব কিছুর সাথে সব কিছু মিশে গেলে দারুণ লাগে। টমেটোটা সব কাটা হয়ে গেল, এবারে কেটে নেবে কাঁচা লঙ্কা।
দু চারটে দিলে ভালো।
এই দেখুন এবারে ধনে পাতাটা কেটে নিচ্ছে, সেন্ট পাতা। এইদিকে কোচানো হয়ে গেছে টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কার ধনে পাতা। আর এদিকে দেখুন মা হচ্ছে বেগুনটা নিয়ে নিয়েছে, বেগুনটা এবারে ছাড়িয়ে নেবে। উফ, দেখে জিভে জল চলে আসছে, আমার এত ভালো লাগে। দর্শনে বাবা কিন্তু শুকনো শুকনো খেতে পায় না, ডাল ঝোল লাগে, কিন্তু এইটা হলে, এই মাখাটা হলে দর্শনে বাবা ভাত খেয়ে নেয়, ওনারও ভালো লাগে। মা এরম করে দেখুন ছাড়িয়ে নেবে পুরো বেগুনটা। এই দেখুন বেগুনটা অলমোস্ট ছাড়ানো প্রায় কমপ্লিটের দিকে। আমার মা দেখুন আবার কালোগুলো ধুয়েও নিচ্ছে, না ধুলে কিন্তু চলতো, কিন্তু আমার মা ধুয়ে নেবে, ধুয়ে নিচ্ছে।
লবণ দিয়ে, লবণ দিয়ে একটু চটকাই।
এই দেখুন, এই দেখুন বেগুনটা হচ্ছে মা এ করে নিচ্ছে। উফ, এর মধ্যে এই দেখুন এতটা লবণ দেবো মা, এই লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমার এখন থেকেই তো জিভে জল চলে আসছে বোন, বিশ্বাস করুন। উফ, মা মাখাচ্ছে দেখুন বেগুনটা, বেগুন পোড়ানোটা জাস্ট অসাধারণ। অবশ্যই কিন্তু আপনারা এরকমভাবে ট্রাই করবেন, হয়তো অনেকে খেয়েওছেন এইভাবে, আর যদি যারা খাননি তারা এরকমভাবে কিন্তু অবশ্যই বেগুন পোড়া ট্রাই করবেন, দেখবেন সবসময় এরকমই বেগুন পোড়া খেতে ইচ্ছে করবে, এরকমভাবে মাখিয়ে দারুণ লাগে, দারুণ। মা দেখুন সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আগে দু তিনবার মা করেছে, আমার এত ভালো লেগেছে আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি।
এই দেখুন প্রায় প্রায় নয়, পুরো কমপ্লিটই, মাখানো পুরো কমপ্লিট। বেগুনের ভর্তা পুরো কমপ্লিট। মা সুন্দর করে গুছিয়ে দিল। এই দেখুন পুরো কমপ্লিট বেগুনের ভর্তা। কে কে খাবেন চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, আমরা কিন্তু এক্ষুনি খেয়ে নেবো। তাড়াতাড়ি চলে আসুন। ভিডিওটা এই পর্যন্ত। সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কে এরকমভাবে খেয়েছেন বেগুনের ভর্তা, বেগুন পোড়ানোটা।